দেখো দেখো,
এটা বিক্রি হচ্ছে নাকি?
হয় হয়,
বিক্রি হচ্ছে।
কত করে, কত বলছে উনি?
সাড়ে চোদ্দোশো।
সাড়ে চোদ্দোশো, পনেরোশো চাইছেন।
হ্যাঁ, আমি পনেরোশো টাকা চেয়েছি।
আচ্ছা, কি জাতের হলুদ এটা আঙ্কেল?
আড়ানি আড়ানি,
এটা আরানি।
আরানি। আরানি, আচ্ছা আরানি, মোটা হলুদ।
হ্যাঁ আড়ানি যাতে, হ্যাঁ মোটা হলো এটা
কি কত? পনেরোশো দিয়ে নিবেন না?
সাড়ে চোদ্দোশো,
সাড়ে চোদ্দোশো উনি দিবে?
আমি পনেরোশো নিচে দিব না,
পনেরোশো নিচে দেবে না।
পনেরোশো নিচে দিবেন না। আচ্ছা আচ্ছা, আরানি।
এর মধ্যে হলুদের মধ্যে ভালো মন্দ আছে, কারণ হাজারও আছে।
আড়ানি
ওটা হলো আপনার চিকুন, ওরা হলো ওই যে হরিণ পাজর।
হ্যাঁ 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 হ্যাঁ, হরিণ পাজর,
সবচেয়ে মানে দাম বেশি হলো এটারই আরানি।
এটা আরানি না? আরানি জাতের হলুদের দাম সবচাইতে বেশি।
হ্যাঁ,
সবচেয়ে বেশি
এবং এখানে হলুদগুলো বিক্রি হয় আপনার বিভিন্ন দামে, কারণ জাত এবং কোয়ালিটি ভেদে কিন্তু দাম হয়ে থাকে।
যাতে এই যে এক এক কোয়ালিটি এটা সিন্ধি, এটা সিন্ধি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ এ এটা কত?
এটার দাম কম, এটার দাম কম।
তেরোশো, সিন্ধি তেরোশো।
তেরোশো। এটা
হ্যাঁ
কাঁচা হলুদ। এই যে পাশে একটা বিক্রি হচ্ছে, দেখা যাক।
প্রথম আমার হলদি পাড়া
এটা কি ভাই হরিণ কানি?
না না, হর আদা সব না বাবু, হবে না।
আদা হরিণী মিশ।
জাতের নাম আদা।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, কি দাম চাচ্ছেন ভাই এটা?
চোদ্দোশো।
চোদ্দোশো। আর উনি কি বলে? বলেননি। আচ্ছা আচ্ছা, চোদ্দোশো চাওয়া হচ্ছে এটা হলুদ। কিন্তু সর্বনিম্ন বাজার আজকে, সর্বনিম্ন যেটা একেবারে সর্বনিম্ন যেটা আপনার আটশো নয়শো, আটশো সর্বনিম্ন বাজার, আর সর্বোচ্চ সতেরোশো। দর্শক, এখানে কিন্তু কয়েক হাজার মন হলুদও বিক্রি হয়। হলুদের বাজার কেমন যাচ্ছে আজকে জানিয়ে দিব। এই হাটটি প্রতিদিন বসে, নির্দিষ্ট কোনো দিন নাই, প্রতিদিন বসে। তো এই হলুদটা কেমন দাম যাচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভাইজান, এটা কি জাতের হলুদ? হরিণ কানি। এটা কি বাজার চলছে আজকে? বারোশো তেরোশো। এটা এটা কত করে কেনা হয়েছে জানেন? তেরোশো। আচ্ছা, তেরোশো টাকা মন। দর্শক, এখানে তো জাত ভেদে দাম ভিন্ন আছে নাকি? ওই গোড়াগুলো কি দাম যাচ্ছে? গোড়ার দামই বেশি নাকি? আচ্ছা আচ্ছা, গোড়া। দর্শক আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে গোড়া, এই যে এই যে এই যে মূলত এটা হচ্ছে মূল হলুদ, এটার দাম বেশি, চোদ্দোশো সাড়ে চোদ্দোশো এরকম মন যাচ্ছে। আর এটা কিন্তু যাচ্ছে বারো তেরোশো, এটা তেরোশো করে কিনছে ওনারা। এই যে চিকনটা আমাদের এখানে আবার ভাই, এখানে কি চিকনটার দাম কম নাকি? বদলগাছিতে আবার চিকনটার দাম বেশি। এখানে দর্শক চিকনটার দাম কম, বদলগাছিতে আবার চিকনটার দাম আপনার হচ্ছে বেশি। তো এই পাশে একটা মোটা হলুদ আছে, আপনাদেরকে দেখাই মোটাটা কত দামে বিক্রি হলো। এই যে এটা অনেক মোটা মোটা হলুদ। ভাই এটা কি জাতের হলুদ? এটা আরানি।
এটা আটানি আড়ানি,
এটা এটা কি বাজার চললো আজকে?
এটা বারো, এটা চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো।
চোদ্দোশো করে কিনছেন?
হ্যাঁ
চোদ্দোশো পনেরোশো। এটা আর এটা একই?
হ্যাঁ, এটা এটা একই,
এটা আর এটা একই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একই, সব এক।
এটা সব একই,
আচ্ছা আচ্ছা, তা এটা এটা কত করে কেনা হয়েছে?
এটা সতেরোশো পঞ্চাশ টাকা দাম।
এখানে সতেরোশো
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এটা
ষোলোশো চোদ্দ চোদ্দ টাকা শুরু করে সতেরোশো।
আচ্ছা
এটা সতেরোশো পঞ্চাশ নেওয়া।
আবার একটা হরিণ গাড়ি আছে বারোশো এগারোশো তেরোশো।
সতেরোশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জাত ভেদে দাম হয় এবং আপনার কোয়ালিটি
হ্যাঁ হ্যাঁ।
সর্বোচ্চ দাম এটাই বেশি।
সর্বোচ্চ।
আবার মোটা হলো বারো চোদ্দ পনেরো এরকম, জিনিসের উপর বেসেস করে।
আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ বুঝতে পারছি, মানে যেমন জিনিস তেমন দাম।
এটার নাম হলো আরানি,
আরানি, এটা সতেরোশো টাকা বাজার।
সতেরোশো পঞ্চাশ।
কিন্তু ভাই আমি একটা বিষয় দেখলাম, আপনার ওই যে চিকন হলুদটা,
হ্যাঁ,
ওটা ওটা হরিণ গানি
ওইটাই আবার বদল গাছি তার দাম বেশি কেন?
হতে পারে,
বদল কাছে ওখানে ওখানে হলুদ ওটা হয় না, এই হলুদ বেশি হয় ওখানে।
আচ্ছা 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 আচ্ছা, না বদল গাছি তো সেদিন একটা ভিডিও দিছিলাম তো, সেদিন ওরা বলতেছে ভিডিও না, আমি একটা পোস্ট করছিলাম যে এই হলুদের দাম এত, তো ওরা অবাক হয়ে গেল যে বলে যে আমাদের বদল গাছি ওটার দামই সর্বোচ্চ বেশি, ওটা সতেরোশো সাড়ে সতেরোশো বিক্রি হচ্ছে বদল গাছি, আর এটা বারোশো তেরোশো।
না না ওটা না, এটা এটা
না না না, আমি রেগুলার ইয়ে দেখি, আমি ভিডিও দেখি
এটা হতে পারে, জানা নাই, তবে সব সময় এটার দাম বেশি থাকে এখানে।
এখানে। আচ্ছা আচ্ছা, অঞ্চল ভেদে হয়তো বা ভিন্নতা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এটা বিভিন্ন জায়গা, এটা ওটা এটা আমরা বলি আড়ানি, আর অনেক জায়গা বলে মরিচ বাটি।
আচ্ছা,
এখানে মরিচ বাটি, মরিচ বাটি,
মহিষবাটি।
মহিষবাটি। আচ্ছা আচ্ছা, এটা সতেরোশো।
মরিচ বাটি বলে। হ্যাঁ,
আপনার এই পিছনেরটা কত হলো ভাইজান?
এটা হরিণগানি, হরিণগানি এটা হাজার এগারোশো বারোশো তেরোশো।
এ এটা কি দাম চললো আজকে? এগারোশো। এগারোশো। দর্শক, এগুলার কি ফলন বেশি হয়? তাহলে মানুষ এগুলো রোপণ করে কেন, দাম কম
হলুদ শ্রেষ্ঠ হলুদ এটা।
এটা? আচ্ছা, কালারের দিক দিয়ে নাকি?
হ্যাঁ, খাওয়ার দিক কারা শ্রেষ্ঠ হলুদ এটাই, এই হরিণগানি হলুদ শ্রেষ্ঠ।
আচ্ছা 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 আচ্ছা, এই এই হলুদটা একটু মানে সমস্যা আছে না, এই যে পচার মতো দেখতেছি, যার কারণে একটু দাম কম, এগারোশো।
হ্যাঁ হ্যাঁ, এটা সমস্যা। আর ভালো হলুদ তেরোশো টাকা, তেরোশো টাকা দাম হয়।
ওই যে ওই যে ওইটা এটা ভালো মনে হচ্ছে, তেরোশো।
দেখো দোকানে কিনলো তেরোশো টাকা হাই হলুদ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো হলুদ তেরোশো টাকা।
এ হাটে তো প্রতিদিন বসে নাকি?
না না না, তোমার শনি আর বুধবার বাজার হয় প্রতিদিন।
তাহলে শনি আর বুধ। আচ্ছা আচ্ছা, বাজার হয় প্রতিদিন। কি হলুদের হাট?
হলুদের হাটে দুইটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমার বলতে ভুল হয়েছিল, এই হলুদের হাটটা শুধুমাত্র শনিবার এবং বুধবারে বসে, কিন্তু অন্যান্য যে কাঁচা সবজির বাজার এটা প্রতিদিন বসে, প্রতিদিন।
প্রতিদিন, কোথা কোথা দিন।
কিন্তু হলুদের বাজারটা হচ্ছে আপনার শুধু হাটবারে, শনিবার এবং বুধবার।
হ্যাঁ, শনিবার আর বুধবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে আপনারা একটু খেয়াল করেন, কয়েক হাজার মন হলুদ এখানে বিক্রি হচ্ছে প্রতি হাটে। এই যে দেখেন, এখানে জাত ভেদে দামগুলো কিন্তু ভিন্নতা থাকছে। আর আপনারা কত করে কিনছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আপনারা মানে কেমন দামে আপনাদের অঞ্চলে বিক্রি হচ্ছে।
আটশো থেকে আটশো কিনা বিষয় হয়, আটশো থেকে আটশো থেকে সতেরোশো টাকা পর্যন্ত মাল
আটশো হয়। এইবারে হলুদের বাজারটা কেমন?
আজকে।
এইবার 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 গত বছরের তুলনায়?
এইবারে থেকে ওই এখনো আটশো থেকে সতেরোশো টাকা তো বলতে তো, যে একেবারে অচল সেটা আটশো সাতশো নয়শো।
হ্যাঁ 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 হ্যাঁ, গতবারে কি দাম বেশি ছিল না কম ছিল?
গত বছর এই দামি, গত বছর তো দু হাজার বাইশশো টাকা।
এই দামই ছিল, পরে বেশি ছিল, মানে পরে আরো বাড়তে পারে না?
হ্যাঁ,
পরে বাড়তে পারে, বুঝতে পারছি
এখন কেমন করে বলবো, এটা এরা তো লিয়ে যাচ্ছে উষান টুষান করে শূন্যের বাজারে এদিক কারা কেনা বেচা।
বুঝতে পারছি। হ্যাঁ, পুরা হাট হলুদ, এই পাশে শুধু হলুদ। দর্শক, এই যে পাশে গোড়া বিক্রি হচ্ছে, আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই দর্শক, কারণ এখানে হলুদগুলো তো বিভিন্ন জনের বিভিন্ন রকম হলুদ, মানে কোয়ালিটি ভিন্ন, যার কারণে দামগুলো ভিন্নতা থাকছে।
এই পাশে একটা কেনা বেচা হলো, দেখা যাক। এটা কি বিক্রি হলো? কত করে হলো এটা? সাড়ে বারোশো,
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। কি জাতের এটা?
এটা হরিণকানি জাত।
হরিণ কানি। বাজারে কি এটার দামই কম নাকি?
এখন বর্তমান তো এটাই কম চলেছে।
এটাই কম চলছে। আচ্ছা, হরিণ কানি চিকনের মতো দেখতে, চিকন চিকন হরিণ কানি। এটা বারোশো পঞ্চাশ করে বিক্রি হলো। আরো বিক্রি হচ্ছে, দেখা যাক। এই যে পাশে মোটা হচ্ছে, এ পাশে গোড়া হচ্ছে, এই যে পাশে গোড়া, অনেক হলুদ। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। বিক্রি হয়ে গেল। কত করে দেখান একটু। অনেক চিকন, এগারোশো করে। দর্শক, আমি লোক মুখে যেটা শুনলাম, এই হলুদটা নাকি খাওয়ার জন্য উপযুক্ত, মানে কালার বেশ ভালো হয়। অন্যান্য জায়গায় এই হলুদটার দাম বেশি, কিন্তু আমাদের এখানে আবার হলুদের এটার দাম সর্বনিম্ন, এটা এগারোশো করে দেখেন। আর এই যে মোটাটা, এটার দাম আবার আপনার হচ্ছে বেশি। হলুদ বিক্রি করলেন না কিনলেন ভাই?
ভাই কিনলাম চোদ্দশো পনেরোশো।
কত করে? চোদ্দশো। কোনটা এটা?
এটা হ্যাঁ মোটাটা পনেরো ষোলো, ওটা তেরোশো চোদ্দশো বারোশো হাজার
এটা মোটাটা, এটা কত? চোদ্দ পনেরো। আর চিকনটা এই যে আমার পাশে, এটা তেরোশো চোদ্দশো। তার মানে চিকনটার দাম কম। এখানে কয় জাতের হলুদ বিক্রি হয়?
পাঁচ ছয় রকমের।
পাঁচ ছয় রকমের। দামগুলো সর্বোচ্চ কত আজকে?
হ্যাঁ
আজকে সর্বোচ্চ দাম কত?
আজকে সর্বোচ্চ দাম ষোলোশো সতেরোশো,
ষোলো সতেরোশো। আর সর্বনিম্ন
সর্বনিম্ন আটশো নয়শো হাজার।
আটশো বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আটশো মানে চিকনগুলো নাকি? আচ্ছা আচ্ছা। গোড়ার দাম কেমন হয় ভাই?
মোড়া পনেরোশো ষোলোশো।
মানে গোড়ার দামই ভালো থাকে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কোথায় কিভাবে বিক্রি করেন এগুলো আপনারা?
এগুলো সিদ্ধ দেওয়ার পর বাজারে নিয়ে যায় বিক্রি হয়।
ও মানে সেদ্ধ করে আপনারা শুকায় বিক্রি করেন, গুঁড়ো করে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে এই হলুদগুলো ওনারা শুকায়, শুকে প্রসেসিং এমন ভাবে করে যেটা শুধু গুঁড়ো করলেই হয়ে যায়, তাই না? আচ্ছা আচ্ছা। তখন কেজি কত থাকে?
এগুলো পত্তা হিসেবে নিয়ে যাওয়া হয়। ধরেন ছ হাজার টাকা মন পত্তা হয়, নিয়ে যায় বিক্রি হয় সাত হাজার সাড়ে সাত হাজার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো কোথায় বিক্রি করেন ভাই?
দেলাবাড়ি হাটে
দেলাবাড়ি হাটে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে কয় মন কেনার টার্গেট আছে?
এক আধ মন।
এক আধশো মন। আচ্ছা ঠিক আছে ভাই। এরকম দর্শক কয়েকশো ইয়ে আছে, ক্রেতা আছে যারা এরকম একশো দেড়শো দুইশো মন, যাদের যেমন চাহিদা তেমন কিন্তু কেনে থাকে। আর এখানে কয়েক হাজার মন বিক্রি হয়। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর দর্শক, অবশ্যই এরকম নিয়মিত ভিডিও পেতে এই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।